নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই, আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গভীর রাতে সামসেরগঞ্জে নেমে এলো গঙ্গার তাণ্ডব। ঘুমন্ত মানুষ জানতেই পারল না যে প্রলয়ঙ্করী ভাঙনে মুহূর্তে তলিয়ে গেল আট থেকে দশটি ঘর বাড়ি। উত্তর চাচন্ড এবং মধ্য চাচন্ডে আতঙ্ক, কান্না আর হাহাকার। যেদিকে পারছেন সেদিকেই ছুটছেন সাধারণ গ্রামের মানুষেরা। ভোরবেলা রাতের অন্ধকারে হঠাৎ ভেঙে পড়ল নদীর পাড়। গঙ্গার গর্তে তলিয়ে গেল জীবনের সঞ্চয়, ঘরের আসবাব, গরু, ছাগল, গাছপালা। প্রাচীন কালী মন্দিরেও ধরল ফাটল। যে কোনো মুহূর্তে মিলিয়ে যেতে পারে ইতিহাসের এই এক নিদর্শন। মালতী সরকার, পলাশ সিংহ, লোহারাম সিংহ, অরিজিৎ বর্মন, লক্ষর বর্মন এক রাতেই ভিটেমাটি হারালেন। হারালেন তাদের সঞ্চয় করা যাবতীয় জিনিসপত্র। এই এক রাতেই ভিটেমাটি হারালেন একের পর এক পরিবার। ঝুঁকির মুখে এখনও কয়েকশো প্রাণ। চোখে শুধু ভবিষ্যতের অনিশ্চয়তা। মানুষের একটাই আর্তি, প্রশাসন দ্রুত কিছু করুক, নইলে হয়তো কালকে মানচিত্রেই আর এই গ্রামটা থাকবে না। হ্যাঁ বন্ধুরা, এমনই এক লোমহর্ষক, এক হৃদয় বিদারক একটা ঘটনা ঘটেছে সামসেরগঞ্জের উত্তর এবং মধ্য চাচণ্ডতে। এমন বেশ কিছু বাড়ি তলিয়ে গেছে যেগুলো সদ্য তৈরি হয়েছিল, যেগুলোতে এখনও বাইরের দেওয়াল এবং ভেতরের দেওয়ালে প্লাস্টার অবধি করা হয়নি, সেই সব নতুন বাড়িও তলিয়ে গেছে। ঘরের যেটুকু জিনিসপত্র তারা পেরেছে সঞ্চয় করতে বা বাঁচাতে, সেগুলোকে নিয়ে তারা রাস্তাতে কোনো রকম করে ছুটে এসে নিজের প্রাণে বেঁচেছে। মানুষ তো বেঁচেছে, পশু পাখিগুলোর কি হবে? বেশ কিছু পশু পাখি, বেশ কিছু গরু গঙ্গার অতল গর্ভে তলিয়ে গেছে। আর এই ঘটনার সাক্ষী হয়ে থাকলো গ্রামের অন্যান্য মানুষজন। যারা এই গ্রামের, যারা এই ভয়াবহ দুর্ঘটনার ক্ষতির শিকার হয়েছেন, তাদের পাশে মানুষজন কিভাবে দাঁড়াচ্ছে, প্রশাসন কিভাবে দাঁড়াচ্ছে, এটাই দেখার। আরও দেখার, এই যে বছরের পর বছর এই যে গঙ্গার গর্ভে তলিয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম, জমির পর জমি, এর কি কোনো অবসান নেই? এর কি কোনো বিহিত নেই? সরকার কি এদের দিকে তাকাবে না? এইভাবেই নষ্ট হয়ে যাবে একের পর এক গ্রাম? এইভাবেই ভিটেমাটি হারাতে হবে লক্ষণ বর্মন সহ অন্যান্য গ্রামবাসীকে? আজকে যারা পূর্বপুরুষ ধরে, যারা পিতামহ প্রপিতামহের সময় থেকে এই গ্রামে বসবাস করে আসছিল, তাদের আজকে শেষ সম্বলটুকুও হারিয়ে গেল। চলুন আমরা দেখি মানুষজনের আর্তনাদ, মানুষজন কিভাবে এর শিকার হচ্ছে, কতটা কষ্টের মধ্যে রয়েছে তারা, তারা সরকার কাছে কি আর্জি জানাচ্ছেন, আসুন আমরা দেখি।
হঠাৎ এই যে বাড়িটা তলিয়ে গেল, মানে কতটা আতঙ্ক বিরাজ করছিল?
আতঙ্ক ছিলাম, ঘুমিয়েছিলাম। বাড়ির পাশে এসে বলছে যে ছোট ছেলে কাজ করছে, রাত দুটো আড়াইটা অবধি কাজ করে ছোট ছেলে। দিয়ে ওই বাড়ির পাশে ডাকছে যে দিদি তোমাদের লিচুর গাছ পড়ে আলো। ও দেখতে গিয়ে লিচুর গাছ দেখতে গিয়েই পড়ে, মানে ঘরে ঢুকছি আর ফেটেই বসে এলো, আর কিছু টানতে পারলাম না, কোনো জিনিস টানতে পারলাম না। খাবার যে জিনিসগুলো যে টানবো তবুও টানতে সময় পাইনি। রান্না করার জিনিস সব, গ্যাস সব কিছু, চাল ডাল যত ছিল সব।
সব কিছু চলে গেছে, মানে প্রাণ নিয়ে শুধু বেরিয়ে আসতে বেরিয়ে আসতে প্রাণ নিয়ে বেরিয়ে আসতে পেরেছেন।
হ্যাঁ, টাকাও পড়েছে কিছু, টাকা পয়সাও গেছে, গ্যাসটা পাইনি তো কিছু।
আচ্ছা, কটা ঘর তলিয়েছে আপনার?
আমার তিনটা চারটা ঘর গেছে, চারটা সবই তো চলে গেছে।
আচ্ছা, আর এখানে তাহলে কটা বাড়িঘর পড়েছে?
এখানে তিনটা।
মানে ছটা বাড়িঘর তলিয়ে গেছে, গরুও তলিয়ে গেছে শুনলাম।
হ্যাঁ, গরু চলে গেছে, গরু পাইনি।
আচ্ছা,
আর মন্দির
কি নাম আপনার?
মাধুরী সরকার, চাচন্ড।
এই গ্রামের নাম? কিভাবে হয়েছিল বলুন তো?
রাত্রে আমরা ঘুমাচ্ছিলাম, আমার ভাই জেগেছিল। হঠাৎ রাত্রে উঠে বললো যে দাদা তাড়াতাড়ি উঠো, বাড়ির পাশে বাগানটা পড়ছে। তো উঠে গিয়ে বাইরে বেরিয়ে দেখলাম যে বাগানের সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির দিকে ভাঙতে ভাঙতে চলে আসছে। তো আমরা তাড়াতাড়ি করে বেরোলাম। তো দু তিনটে ঘরের জিনিসপত্র বের করতে পারিনি, সব পড়ে গেছে। একটা গরু পড়ে গেছে, একটা গরু কোনো রকমে তোলা হয়েছে, আর একটা গরু চলে গেছে। আর বাড়ির মাল সব বের করতে পারিনি।
আচ্ছা, সবাই বেরিয়ে আসতে পেরেছিলেন?
হ্যাঁ, কোনো রকমে বেরিয়ে আসতে পেরেছি।
তাহলে ঘরের জিনিসপত্র সব চলে গেছে। কটা বাড়িঘর তলিয়েছে এখানে?
এখানে আমাদের গেছে, পাশে আর একটা দুটো ঘর, দুটো বাড়ি গেছে।
আচ্ছা, আর তিন চারটা মন্দিরও আছে এখানে।
হ্যাঁ, মন্দিরটা ফেটে গেছে।
কি মন্দির এটা?
কালী মন্দির।
কালী মন্দির। আপনার নাম কি?
অরিজিৎ।
আপনার বাড়ি এটা?
বাড়িতে তিনজন।
দেখুন, গঙ্গা ভাঙন দীর্ঘদিনের সমস্যা, এটা যে দু চার বছরের সমস্যা নয়, বহুদিনেরই সমস্যা। বহু গ্রাম এই গঙ্গা ভাঙনে নিশ্চিহ্ন হয়েছে, বহু মৌজা নিশ্চিহ্ন হয়ে গেছে, বহু ঘরবাড়ি নিশ্চিহ্ন হয়েছে, ধর্মস্থান, শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ নষ্ট হয়েছে, তলিয়ে গেছে গঙ্গায়। চাষের জমি নষ্ট হয়েছে, বাগান নষ্ট হয়েছে, ঘরবাড়ি তলিয়ে গেছে, বহু মানুষ গৃহহীন হয়েছে। আজকে আবার নতুন করে আমাদের সামশেরগঞ্জের যে চাচন্ড জিপি, তার উত্তর চাচন্ড গ্রামে, মধ্য চাচন্ড, উত্তর চাচন্ড গ্রামে ভাঙনটা দেখা দিয়েছে। এখানে প্রায় ছ সাতটা বাড়ি গঙ্গায় তলিয়ে গেছে, প্রায় দশ বারোটা পরিবার গৃহহীন অবস্থায়। তো গত বছর এই জায়গাগুলোতে ভাঙন প্রতিরোধের কাজ হয়েছিল। কাল পর্যন্ত কেউ জানতো না যে এই জায়গাটা ভাঙবে, সেরকম কোনো লক্ষণ দেখা দেয়নি। কিন্তু রাত্রিবেলা, রাত্রি একটার দিকে এখানে ভাঙনটা হয়, মানুষ প্রাণে বেঁচে যায়, প্রাণে বেঁচে যায়, মানে বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে মানুষ বেঁচে গেছে। আমি সকালবেলায় আমাদের সেচ দপ্তরের মাননীয় মন্ত্রী মানস ভূঁইয়ার সঙ্গে কথা বলেছি। আমি ইরিগেশন দপ্তরের যারা আছে তাদের সঙ্গে কথা বলেছি যে যত দ্রুত যাতে এখানে অন্তত যাতে নতুন করে আর ভাঙন না হয়, যেটা আমরা বলি যে জরুরি ভিত্তিতে কাজ, এমার্জেন্সি প্রোটেকশন ওয়ার্ক, সেই কাজটা শুরু করার জন্য বলেছি। এবং আমি যেখানে দাঁড়িয়েছি এখানে একটা জরুরি ভিত্তিতে আমরা একটা বাঁধ দেওয়ার চেষ্টা করছি। কেন যে গঙ্গার জলস্তরটা যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে যাতে গ্রামের দিকে জল না ঢোকে, গ্রামগুলোকে যাতে বন্যার হাত থেকে বাঁচানো যায়, সেই চেষ্টাটা আমরা কিন্তু করছি কয়েকদিন ধরেই। ইতিমধ্যেই আপনারা জানেন যে ইউপি এবং বিহারের বন্যা ঠেকানোর জন্য বন্যা ঠেকানোর জন্য ফারাক্কা ব্যারেজের একশো নটা গেটকে খুলে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই জলের যে কারেন্ট, যে স্পিড, গতি, সেটা বেড়েছে, জলস্তর বাড়ছে। আমরা একটা অসহায় অবস্থায় আছি। ফারাক্কা ব্যারেজের নিচে যে সমস্ত এলাকাগুলো আছে, গঙ্গা তীরবর্তী এলাকা, সেই এলাকার মানুষ কিন্তু খুব অসহায়ের মধ্যেই আছে। তো আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। কেন্দ্র সরকার কোনো রকম সহযোগিতা করছে না।
এত বড় একটা ভাঙন আপনারা দেখছেন যে বহুদিন থেকে এই ভাঙন চলছে। দু হাজার চোদ্দো থেকে বিজেপির সরকার এখানে আছে, তারা কিন্তু কোনো রকম একটা পয়সা অর্থ সাহায্য করছে না। এবং এটা একশো কুড়ি কিলোমিটার এলাকা ছিল, সেটাকে কমিয়ে উনিশ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ রেখেছে এবং সেই উনিশ কিলোমিটারেও কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার কোনো রকম কাজ করছে না। আমি বিজেপি নেতাদেরকে বলবো যে আপনারা সাম্প্রদায়িকতার রাজনীতি করছেন, বিভাজনের রাজনীতি করছেন, আমরা বিভিন্ন সময়ে দেখছি। এবং আপনারা বলছেন যে হিন্দু খাতরে মে হে, হিন্দু খাতরে মে হে, মুসলমানদের কাছে বিপদে আছে। আজকে গঙ্গার তীরবর্তী অনেক হিন্দু গ্রাম আছে যারা বিপদের মধ্যে আছে। আজকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে বলবো যে আপনারা অন্তত সেই হিন্দু পরিবারগুলোর পাশে দাঁড়ান, হিন্দু গ্রামগুলোকে বাঁচান, তাহলে বুঝবো যে আপনারা হিন্দু দরদি। শুধু মুখের মুখেই হিন্দু প্রেম সেটা দেখালে চলবে না। কয়েক বছর ধরে এই এলাকার বেশ কিছু হিন্দু গ্রাম যেখানে মন্দির ছিল, শ্মশান ছিল, সেগুলো তলিয়ে গেছে। একটা পয়সাও আপনারা সেই এলাকার ভাঙন প্রতিরোধের জন্য যেমন করেননি, তেমনি সেই এলাকার মানুষের জন্য কোনো রকম সাহায্য সহযোগিতা আপনারা করেননি, তাদের করেননি। কিন্তু আমরা সেই সমস্ত মানুষের পাশে আছি, রাজ্য সরকার সেই সমস্ত পরিবারদের পাশে আছে। আমরা সেই পরিবারগুলোকে জমি দিয়েছি, পুনর্বাসনের ব্যবস্থা করেছি, টাকা দিয়েছি। আপনাদের আবারও জানাই, দুশো তেতাল্লিশটা পরিবারকে আমরা এক কাঠা করে জমি দিয়েছিলাম, বারোশো পঁচিশটা পরিবারকে আমরা গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার করে টাকা দিয়েছি। এই কাজগুলো কিন্তু আমরা করেছি। সেখানে আমরা কিন্তু আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী জাত ধর্ম বিচার করে কিন্তু করেনি, জাত ধর্ম বিচার করে করেনি। কিন্তু যারা জাত ধর্মের বিচার করছে, মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, সেই দলের নেতাদেরকে বলবো, সেই সরকারকে বলবো যে আপনারা অন্তত সেই পরিবারগুলোকে দেখুন, সেই পরিবারগুলোর পাশে দাঁড়ান, তাহলে বুঝবো যে আপনারা প্রকৃত পক্ষে কার হয়ে কাজ করছেন। আজকে কিন্তু সেটা করছেন না, মানুষের পাশে দাঁড়াচ্ছেন না, কিন্তু একটা বিভাজনের রাজনীতি করছেন।
ভাঙনের চারিদিকে কাজ হয়েছে কয়েকশো কোটি টাকা প্রায়, সেই জায়গা থেকে চাচন্ড কি কোনো রকম কাজ করা হয়নি?
যে যে জায়গাগুলোতে টেন্ডার হয়েছিল সেই জায়গাতে কাজ হয়েছে। একশো কোটি টাকা মাননীয় মুখ্যমন্ত্রী বরাদ্দ করেছিল এবং সেটা টেন্ডারের ভিত্তিতে কাজ হয়েছে। যে চেনগুলোতে ধরা ছিল কাজ, সেই চেনগুলোতে কাজ হয়েছে এবং একশো কোটি টাকা ডিপার্টমেন্ট খরচ করেছে। এটা তো কাউকে কাউকে খরচ করার জন্য দেয়নি, ডিপার্টমেন্টের মাধ্যমে, যে সেচ দপ্তর, সেচ দপ্তরের মাধ্যমে এটা খরচ হয়েছে।
এবং তারা
আপনি বারবারই করেই অভিযোগ করছে করে করে রাজ্য সরকার যেমন এই ভাঙন এলাকায় কবলিত মানুষের পাশে দাঁড়াচ্ছে, ফরাক্কা ব্যারেজ অতিরিক্ত জল ছাড়ছে এবং ফরাক্কা ব্যারেজে একশো কুড়ি কিলোমিটার যে কাজ হওয়ার কথা ছিল আগে করতো, সেটা কিন্তু করছে না। এই যে এদের উদাসীনতা এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে মালদা মুর্শিদাবাদে বিজেপির বড় বড় নেতারা এইসব এলাকায় চলে আসছে, এটা কি বিজেপি একটা মানুষের সঙ্গে দ্বিচারিতা করছে না?
দ্বিচারিতা তো। মানুষ যখন প্রকৃত প্রাকৃতিক দুর্যোগে পড়ছে তখন কিন্তু বিজেপি তাদের পাশে নেই। রাজনীতির জন্য তারা দাঁড়াচ্ছে, রাজনীতির কথা বলছে, কিন্তু প্রকৃত পক্ষে যখন মানুষ বিপদ বিপদগ্রস্ত হচ্ছে তখন কিন্তু তাদের পাশে নেই। রাজনীতি ছাড়া তারা কিন্তু মানুষের পাশে নেই। আজকে ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ জল ছাড়ছে। আজকে দেখবেন যে পশ্চিমবাংলাকে চারিদিক থেকে ডোবানো হচ্ছে, একদিকে ডিবিসি দিয়ে, রাজ্য সরকারকে কোনো কিছু জানানো হয় না, অতিরিক্ত জল ছাড়ছে কিন্তু রাজ্য সরকারকে জানানো হয় না, কারণ জল অতিরিক্ত ছাড়লে রাজ্য সরকারকে জানাতে হয়, রাজ্য সরকার সেই সমস্ত এলাকার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাবে, কিন্তু সেটাও কিন্তু বিজেপি গভর্নমেন্ট করছে না, বিজেপি গভর্নমেন্ট করছে না। যে এই আমাদের তেমন যেমন ফারাক্কা ব্যারেজ আজকে একশো নটা গেট খুলে দিয়েছে, একমাত্র বিহারে ভোট আছে, বিহার যাতে না ডুবে, বিহারে জিততে হবে বিজেপি সরকার। উত্তরপ্রদেশে বিজেপি গভর্নমেন্ট আছে, উত্তরপ্রদেশে যাতে বন্যা না হয় সেই জন্য বাংলা ডুবছে ডুবুক, বাংলার মানুষ মরছে মরুক, কিন্তু বিজেপি শাসিত রাজ্য যাতে বাঁচে।
স্থানীয় বাসিন্দাদের একটাই বক্তব্য যে প্রশাসন গঙ্গা ভাঙন রোধের জন্য ব্যবস্থা করছে, বালি বস্তা ফেলছে, কিন্তু ওরা যদি স্থায়ী সমাধান বোল্ডার দিয়ে পাকালে হয়তো এই গঙ্গা ভাঙনটা হবে না।
দেখুন, বোল্ডার দিয়ে কাজ করতে গেলে অনেক টাকার ব্যাপার। আজকে মানিকচক থেকে সুন্দরবন পর্যন্ত যে গঙ্গা, সেই গঙ্গা প্রোটেকশন ওয়ার্ক করতে গেলে পাথর দিয়ে বহু টাকার দরকার। রাজ্য সরকারের একার পক্ষে সম্ভব নয়। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা বিধানসভায় একটা সর্বদলীয় একটা প্রস্তাব পাস করিয়েছিলাম যে সব দলের প্রতিনিধি কেন্দ্র সরকারের কাছে যাবে এই গঙ্গার স্থায়ী সমাধানের জন্য, কিন্তু বিজেপি যায়নি, বিজেপি যায়নি। এবং একটা জিনিস আপনাদেরকে বলি যে এই যে গঙ্গা ভাঙন, পশ্চিমবাংলায় শুধু গঙ্গা ভাঙনের যেমন সমস্যা আছে, তেমনি আমাদের কান্দি ফ্লাড এরিয়া, আমাদের ডিভিসির জলে প্রতি বছর বন্যা করছে, বন্যা হচ্ছে, হাজার লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হচ্ছে, কিন্তু কোথাও কোনো রকম সহযোগিতা কিন্তু কেন্দ্র সরকারের নেই। এটা কিন্তু বাংলার ক্ষেত্রে কিন্তু দ্বিচারিতা। বাংলা কি আর ভারতবর্ষের বাইরে?
বাংলা থেকে তুমি হাজার হাজার কোটি টাকা তুমি জিএসটি তুলছো, কিন্তু বাংলার মানুষকে কেন বঞ্চিত করা হবে, কেন এই দ্বিচারিতা করা হবে? আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি যে কেন সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট তার হাজার হাজার বিঘা জমি অব্যবহৃত জমি পড়ে আছে, কিন্তু কেন পুনর্বাসনের জন্য সেই জমি গরিব মানুষগুলোকে দেওয়া হবে না? আজকে ফারাক্কা ব্যারেজের যে উদ্বৃত্ত জমিটা যেটা পড়ে আছে অব্যবহৃত অবস্থায়, আজকে যে সমস্ত মানুষ ভাঙনে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই পরিবারগুলোকে দিক না। আজকে ধুলিয়ানে আমাদের একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট হবে ধুলিয়ানের জন্য, ধুলিয়ানে একটা পানীয় জলের সংকট আছে, সেখানে আমরা একটা জায়গা মালঞ্চায় আমরা কিন্তু চিহ্নিতকরণ করেছি, মাপজোক হয়েছে। এখন পর্যন্ত বিজেপি সরকার ধুলিয়ানের মানুষের জন্য সেই পানীয় জলের যে জমি তার অনুমোদনটা দিচ্ছে না কেন্দ্রের সরকার, জল সম্পদ মন্ত্রক। তাহলে আজকে বুঝতে হবে যে এই বিজেপি বাংলার মানুষকে হাতে ভাতে সব দিক দিয়ে মারতে চাইছে। এটা যারা পানির একটা প্রজেক্টের জন্য টাকা জায়গাটা দিতে পারছে না, সেটা তো আমাদের এলাকার মানুষেরই জমি ছিল একটা সময়, সেই সময় সরকারের প্রয়োজনে তারা কিন্তু অধিগ্রহণ করেছিল। আজকে যখন মানুষগুলো তো সরকারেরই, সরকারেরকে তো দেখা উচিত। তাহলে আজকে যখন ধুলিয়ানের জলের সমস্যা দেখা দিচ্ছে, এখানে ভাঙনের সমস্যা দেখা দিচ্ছে, আপনি বসে বসে দেখছেন।